আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
বারাকাতুহু। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে আদি ও আসল কারামত সহ তাবিজের কিতাব।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
করা হয়েছে ভান্ডার, আসাম, ভারত থেকে।
এক থেকে সত্তর খণ্ড ভারতীয় প্রাচীন তন্ত্রমন্ত্র শাস্ত্র থেকে এই কিতাবটি সংরক্ষণ করা।
এক থেকে সত্তর ভারতীয় প্রাচীন থেকে এই কিতাবটি সংরক্ষণ করা।
কিতাবের শুরুতে আপনি এরকম সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে।
শুরুতে আপনি এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপরে আপনি বশীকরণের কাজ পেয়ে যাবেন।
এরপরে আপনি বশীকরণের কাজ পেয়ে যাবেন।
বশীকরণের কি কি কাজ পাবেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি, এবং খুবই সহজ কাজ পেয়ে যাবেন।
বশীকরণের কি পাবেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। খুবই সহজ কাজ পেয়ে যাবেন।
গভীর প্রেম হওয়ার অদ্বিতীয় তদবির, ভালোবাসার ব্যক্তিকে একান্ত কাছে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার প্রথম তদবির, দ্বিতীয় তদবির, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
প্রেম হওয়ার অদ্বিতীয় ভালোবাসার কাছে পাওয়ার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার প্রথম তদবির, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
অবাধ্য নারী করা নারীকে বাধ্য করার তদবির, যে স্ত্রীলোক অধীনস্থ করতে চায় সূর্যোদয়ের সময় নকশাটি হাতে লিখে ওই স্ত্রীকে সালাম দিলে সে বাধ্য হয়ে যাবে।
অবাধ্য নারী করা, নারীকে বাধ্য করার তদবির। যে স্ত্রীলোক সূর্যোদয়ের সময় হাতে লেগে ওই সালাম দিলে সে বাধ্য হয়ে যাবে।
এরকম সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মনের ভালোবেসে মনের আশা পূর্ণ করা, বশীভূত করা, মহাব্বত করে বিবাহ করা।
মনের ভালোবেসে মনের আশা পূর্ণ করা, বশীভূত করা, মহব্বত করে অনেকেই ভালোবেসেছেন, মহব্বত করেছেন, কিন্তু ভালোবাসতেও রাজি, কিন্তু বিবাহ করতে রাজি না।
অনেকেই ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, কিন্তু ভালোবাসতেও রাজি কিন্তু বিবাহ করতে রাজি না। সেই সমস্ত কাজ আপনি এই কিতাব দ্বারা করতে পারবেন।
সেই সমস্ত কাজ আপনি এই কিতাব দ্বারা করতে পারবেন।
অভাব অনটন দূর হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অভাব অনটন দূর হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্দা স্ত্রী লোকের সন্তান হওয়ার তদবির, শত্রুর সাধনা, শত্রুকে ক্ষতি করা, শত্রুকে শত্রুকে ধ্বংস করা, শত্রুর ঘরে তাবিজ পোতা, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার তদবির ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
বন্দা স্ত্রী সন্তান হওয়ার তদবির, শত্রুর সাধনা, ক্ষতি করা, ধ্বংস করা, শত্রুর ঘরে তাবিজ শত্রু অনিষ্ট থেকে বাঁচার ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
হারানো ব্যক্তিকে খুঁজে পাওয়ার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হারানো ব্যক্তিকে খুঁজে পাওয়ার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
তো সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তো এই মিশরীয় আশ্চর্য কারামত সহ যারা এই কিতাবটি অর্ডার করবেন জলদি করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
মিশরীয় আশ্চর্য কারামত সহ যারা এই কিতাবটি অর্ডার করবেন জলদি করে নাম্বারে যোগাযোগ করুন।
আরও পেয়ে যাচ্ছেন মাল সহ চোরকে হাজির করার কাঙ্ক্ষিত পরীক্ষিত তদবির, জিন ভূত জিন ভূতের আসর দূর করার পরীক্ষিত তদবির।
আরও পেয়ে যাচ্ছেন মাল সহ হাজির করার কাঙ্ক্ষিত পরীক্ষিত তদবির, জিন ভূত জিন ভূতের আসর দূর করার পরীক্ষিত তদবির।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, মোবাইল নম্বর টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সম্মানিত ভালো থাকেন, সকলে আমাদের লাইক করুন, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।